আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি।
আচ্ছা।
তো গাইজ এখানে আমার কাছে আছে অনলি 517 DIAMOND। আর এই 517 DIAMOND দিয়ে কি আমি কি NARUTO bundle by করতে পারবো কিনা সেটাই আজকে দেখবো। যাই হোক, ফার্স্টে ফোর একটা স্পিন করার সাথে সাথে একটা পকেট ব্যান্ডিং পেয়ে গেছে। দ্বিতীয়টা 100 ডায়মন্ডের একটা স্পিন, 110, 100 মানে 11টা স্পিন। তো এখানে ও ভাই একটা গ্লোয়াল পেয়ে গেছি। আর দেখি কিছু দেয় কিনা, কিছুই দিতেছে না। মানে আমাকে 5টা একটা গ্লোয়াল দিছে অতটুকুই, আর আছে 397। তো দেখা যাক আর কি পাওয়া যায়। তো এখানে আরো 120-এর একটা স্পিন করলাম, দেখি 11টা মাত্র টোকেন দিছে, এটা কোনো কথা? তো গাইজ দেখা যাক লাস্টে কি দেয়, তাও একটা টোকেন দিছে, তো সমস্যা নাই। এখানে দাপা দাপ করা স্পিন করা শেষ, মানে 20-25টা স্পিন করছি ভাই টোকেন দিয়া সিঙ্গেল। তো লাস্ট একটা স্পিন ছিল, ওটা করতে হবে ভাই, ওটাতে কি দেয়, তাও একটা টোকেন গাইজ। তো এখানে গাইজ আর 17 DIAMOND আছে, এই 17 DIAMOND দিয়ে আমি আর কোনো স্পিনে করতে পারবো না। কিন্তু এখানে গাইজ আমি আপনাদেরকে একটা কথাই বলতে চাই যে আপনারা কত DIAMOND দিয়ে এই বান্ডেলটা বাহির করছেন, তো আমি আর খরচ করব না এই ইভেন্টে। তো গাইজ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এতটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।